চট্টগ্রামের সেই পঁচাশি বছর আগের পুরানো দোকান, যে দোকানে নেই কোনো সাইনবোর্ড। এই দোকানটা কোথায় এবং এই দোকানের খাবারের প্রাইস গুলো কেমন, ওইটাই দেখাবো আজকের এই ভিডিওতে। ফার্স্টে চট্টগ্রামের এনায়েত বাজার মোড়ে চলে আসি। এনায়েত বাজার মসজিদের বিপরীত পাশে, মানে রাস্তার ওই পারে একটু করে গেলেই দোকানটা দেখতে পাবেন। দোকানটাতে উন্নত মানের কোনো সাইনবোর্ড নেই, সে পুরানো একটা সাইনবোর্ড, কিন্তু কাস্টমার ছিল ভরপুর। এই দোকানটা চট্টগ্রামের সবচেয়ে বেশি পরিচিত পায় মাঠা এবং দইয়ের জন্য। সেই পঁচাশি বছর ধরে এই দোকানে মাঠা এবং দই বিক্রি করে আসতেছে। এখানে নেই কোনো নতুনত্ব জিনিস, সেই পুরানো প্রসেসিং এ মাঠা তৈরি করা হয়। এখানে তিনটা জিনিস সবসময় পাওয়া যায়, মাঠার শরবত, দই চিড়ে এবং মাখন পাউরুটি। মাঠার শরবতটা প্রতি গ্লাস পঁচিশ টাকা করে। লাইফে এতগুলো শরবত খেলাম, এই শরবতের স্বাদ ছিল আলাদা। আপনি যতই গরম থেকে বা ক্লান্ত হয়ে আসেন না কেন, এই শরবতটা খেলে সাথে সাথে চাঙ্গা হয়ে যাবে। সাধারণ রাস্তার দশ বিশ টাকার শরবতের চেয়ে এই শরবতটা হাজার গুণ বেটার। এরপর আছে দই চিরা, যেটার দাম পঁয়ত্রিশ টাকা, যেখানে থাকবে চিরা, দই, চিনি আর খেজুরের গুড়। সাধারণত হালকা নাস্তা করলে যেখানে পঞ্চাশ ষাট টাকা বিল চলে আসে, সেখানে এই দোকানের দই চিরাটা ট্রাই করতে পারে। সাথে খাবারটাও স্বাস্থ্যকর। এই দোকানের সবচেয়ে বেশি ফেভারিট খাবার হচ্ছে এই দই চিরাটা। এরপর আছে মাখন পাউরুটি, যেটার দাম নব্বই টাকা। এটা হচ্ছে চারটা পাউরুটি বসিয়ে সবগুলোতে মাখন লাগিয়ে দেয়। এরপর সবগুলোতে চিনি ছিটিয়ে দিয়ে উপর আরেকটা পাউরুটি বসাই দেয়। এটাও ঠিক ছিল, বাট নব্বই টাকা হিসেবে প্রাইস একটু বেশি। আমি সবসময় Chittagong নিয়ে ভিডিও বানিয়ে থাকি, এরকম আরো ভিডিও পেতে please follow my Facebook page.